বাংলাদেশের একজন বাউল শিল্পী ছিল, ইউটিউবে ফেসবুকে সার্চ করলে পাবেন, ওনার নাম হচ্ছে ফিরোজ শাহ। তিনি একটা গান লিখেছেন, তিনি একটা গান লিখেছেন, গানের নাম ছিল এক সেকেন্ডের নাই ভরসা। গানটা তিনি লিখে তাল সুর লয় ঠিক করে লক্ষ মানুষের সামনে আজকে গানটা শোনাবেন। কি একটা আনন্দ, কি একটা খুশি, কি একটা ফিলিংস। কিন্তু তিনি সেই স্টেজে উঠার পরে যখন মাইক্রোফোনটা হাতের মধ্যে নিয়ে টান দিলেন, এক সেকেন্ডের নাই ভরসা, নাই ভরসা বলার সাথে সাথে আজরাইল খপ করে রুটা কবজ করলো, লক্ষ মানুষের সামনে দপাস করে তার নিথর দেহটা জমিনের মধ্যে পড়ে গেল। প্রমাণ করে দিল মৃত্যুর কোনো সিগন্যাল নাই। যখন মৃত্যু আসবে তোমার বয়স কি বিশ হয়েছে না পঁচিশ না তিরিশ, কিচ্ছু আসা যায় না, মৃত্যুবরণ করতে হবে। এই কথার মধ্যে কোনো সন্দেহ, কোনো সন্দেহ? এবার মৃত্যুবরণ করার পরে আমাদের সামনে দুইটা স্টেশন আসবে। সেই দুইটা স্টেশন কি? ইন্নামাল কবরু রাযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এক হয় আমাদের সামনে হবে জান্নাত, আর না হয় জাহান্নাম। জাহান্নাম চারটিখানা সিম্পল জিনিস মনে করবেন না, জাহান্নাম এত কঠিন জায়গা। নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। বাবা, আমাদের রাউজানের কোন আগুন যদি আঙ্গুলের আগার মধ্যে লাগে, প্রথম আঙ্গুল পড়বে, তারপর কনুই, তারপর সিনা, তারপর বুক, তারপর কলিজা পড়বে। কিন্তু জাহান্নামের আগুন আঙ্গুলের আগায় লাগলে আঙ্গুল আগে পড়বে না, ডাইরেক্ট কলিজাটা শিন শিন করে আঙ্কার করে ফেলবে। এত কঠিন জাহান্নাম। রাসূল কেঁদে কেঁদে বলে, জাহান্নামে যখন তুমি তৃষ্ণার্ত হয়ে যাবে, পানি পানি বলে চিৎকার করবে। জাহান্নামে ঠান্ডা কোনো পানি পাওয়া যাবে না। ইল্লা হামিমা ওয়াসাকা, সেইখানে গরম পুজ, ওই যে ব্রন টিপ দিলে পুজ বের হয়, টিস্যু দিয়ে মুছে বলে চিহ ফেলে দাও। আমাদের পোড়া উঠলে আমরা টিপ দিলে বলে চিহ ফেলে দাও, ওই ফুসগুলা গরম করে আপনার হাতের মধ্যে দিবে। আপনি সেটাকে ঠান্ডা না গরম দেখার সুযোগ নাই, কলিজা ফেটে যাচ্ছে। ডক ডক করে যখন খাবেন, খোদার কসম, যতটুক পর্যন্ত পানির রেশ যাবে, পুজোর রস যাবে, মাংসগুলো জমিনে পড়ে গেলে একটা কথা, জমিনে পড়বে না, পায়ের টাকনুর মধ্যে সে গোটা শরীরের মাংসগুলো আটকে থাকবে। আপনি যখন দৌড়াবেন, সমস্ত মাংসগুলা মাটির সাথে টেনে টেনে আপনাকে দৌড়াতে হবে, রক্ত মাটির সাথে। কিছুক্ষণ পর আবার বোর্ডে লাগবে। এবার আপনি বলবেন, খুদা আল্লাহ, আর সহ্য করতে পারি না, আর পারি না, আর পারি না। আমার আল্লাহ বলে, হে মালিক নামক ফেরেশতা, একে খাওয়ার দাও। জাহান্নামের খাওয়াকে তৃপ্তি, মজা, স্বাদ আপনি জানেন না। সে জাহান্নামে সর্বনিম্ন যে ফলটা আপনাকে দিবে, এটার নাম হচ্ছে জাক্কুম ফল। ওই ফলটা দেখতে আপেলের মতো, আপনি আপেল মনে করে মুখের ভিতরে যখন ঢুকাবেন, রসুল কেঁদে কেঁদে বলে, সেইখান থেকে সাতাশটা কাঁটা বের হবে। দুইটা কাঁটা দুইটা চোখকে মার্বেলের মতো ঠাস করে বের করে ফেলবে। দুইটা কাটা দুই কানের ছিদ্র দিয়ে, দুইটা দুই নাকের ছিদ্র দিয়ে, আর বাকি একুশটা কাটা মাথার উপর দিয়ে ছিদ্র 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 করে বের হবে। মনে হয় ধান চালতে গেলে চালিন ব্যবহার করি তার মতো মগজগুলা বেয়ে বেয়ে চোখে মুখে কানে টপ টপ করে বলবে। আমার আল্লাহ বলে, বারবার বলেছিলাম না, আকিমুস সালাত আকিমুস সালাত আকিমুস সালাত, বিরাশি জায়গায় মধ্যে বলেছিলাম সিজদা করো, কারণ একমাত্র সিজদা না করার কারণে ইবলিস আমল ধ্বংস করেছিল। তোমরা সিজদা করো, আমি আল্লাহ তোমাকে আমার মহাব্বতের জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলে সুবহান। সত্যিকার অর্থে বলুন, আমরা কি জাহান্নাম চাই নাকি জান্নাত চাই? না না, আরেকটু জবান খুলে বলুন কোথায়, আর একটু জবান খুলে বলুন কোথায়? তাহলে জান্নাতে যাওয়ার জন্য নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, কিন্তু আল্লাহর হাবিব এমন একজন নবী, তিনি হচ্ছেন মায়ার নবী। এত দিন পর্যন্ত রিয়াজুল জান্নাতের রাসূল আছে, জান্নাতের নামাজ নিয়ামত ভোগ না করে এখনো কাঁদছেন। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম, এখনো রাসূল কাঁদছে। যদি আপনি অন্তরের কান লাগাতে পারেন দেখবেন রব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। আমার নবী বলে সাহাবায়ে কেরাম একটা সুসংবাদ দে, সারা জীবন তো জান্নাতে যাওয়ার জন্য আমল কম করো নাই, কিন্তু আজকে তোমাদেরকে এমন পাঁচটা আমলের কথা জানিয়ে দিব যে পাঁচটা আমল করলে কিয়ামতের ময়দান যখন শুরু হবে, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু তাসারাত ওয়া ইদাল বিহার ফুজ্জিরাত, আসমানগুলা যখন ভেঙে টুকরা টুকরা হয়ে যাবে, তারকাগুলা যখন জমিনের ভিতরে অ্যাটম বোমার মতো দপাস দপাস করে পড়বে, সাগরের নিচ থেকে এখন দেখো তোমরা পানি বের হয়, পানি উতরায়, কিন্তু কিয়ামতের দিন সাগরের নিচ থেকে আগুনের লাভা বের হবে। রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, এভারেস্ট পাহাড়গুলা তুলার মতো উঠতে শুরু করবে। ওই কিয়ামতের ময়দানে আমি রাসূল ওয়াদা করলাম, পাঁচটা আমল যদি করতে পারো তুমি জান্নাত খুঁজতে হবে না, জান্নাত তোমাকে খুঁজতে খুঁজতে ফেরেশান হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। নবী, এটা কেমন কথা, জান্নাত আমাদেরকে খুঁজবে? আমার নবী এমন এক নবী, তেষট্টি বছরের জিন্দেগিতে যার জবান থেকে একটা মিথ্যা কথা বের হয় নাই, তিনি হচ্ছেন আমার নবী। দুনিয়া একদিকে সাইক্লোন হবে, সিডর হবে, রাউজান ডুবে যাবে, ঢাকা সব ধ্বংস হবে, রাসূলের জবানের কথা যার্রা পরিমাণ কোনোদিন পরিবর্তন হতে পারে? জবান খুলে বলে না পারে? আমার রসুল বলে পাঁচটা আমল করলে জান্নাত তোমাকে তালাশ করে। সাহাবায়ে কেরাম একদম তর পাচ্ছে, গলা কাটা মুরগির মতো, নবী বলুন না, বলুন না, বলুন না। আমার নবী বলে এক নম্বরে মুতঈমুল ইজাল, যে ব্যক্তি অন্যকে খাওয়ায়, ক্ষুধার্তকে খাওয়ায়, পিপাসার্তকে পান করায়, মানুষকে দেখানোর জন্য নয়, রাজি একমাত্র আল্লাহ রসুলকে খুশি করার জন্য, নিশ্চিতভাবে ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে জান্নাত তালাশ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। অন্যকে খাওয়ানোর যে টেন্ডেন্সি, এটা কার বেশি জানেন? আহলে সুন্নাত ওয়াল জামাতের যারা আকীদা, এদের টেন্ডেন্সি বেশি হচ্ছে অন্যকে খাওয়ানো। দেখুন, আমরা মানুষ মারা গেলে আমরা চার দিনা করি, আমরা বিএফি লোক টুকটাক হয় বা দাওয়াত দেয়, বেশিরভাগই গরিব মিসকিন যারা এক বছর পর্যন্ত গরুর গোশত কি জিনিস বলতে পারে না, এদেরকে আমরা মেজবানের আয়োজন খাবাই, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়, আল্লাহ রসুলকে রাজি করার জন্য। আমরা সুন্নিরা মানুষ মারা গেলে চল্লিশে করে আমরা অন্যকে খাওয়াই। আজকের মাহফিলের শেষ হতো তাবারক করে আয়োজন আছে, রাত একটা দুইটা বাজলে আপনার ঘরের দরজা বিবি আপনাকে কোনো খাওয়া দিবে না, দোকানপাট বন্ধ, পেটের ভিতরে ক্ষুধা, ওই মুহূর্তে তাবারক দিলে রুটা অটোমেটিকলি দোয়া করতে শুরু করে। আমরা সুয়াদা একবার বালা মাহফিল করি, তাহলে বোঝা গেল সুন্নির একমাত্র দল যারা অন্যকে খাওয়ায়, তাদেরকে কিয়ামতের ময়দানে জান্নাত তালাশ করবে। জোরে বলে সুবহান। আর আমাদের কি বলা হয় বেদাতি, আমরা নাকি বেদাত করি, আমরা নাকি মাজার পূজারি। দেখুন, কষ্ট নিবেন না, আমি যদি প্রশ্ন করি পৃথিবীর জমিনে একটা দল আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি যে এখানে বসে সুন্নি পরিচয় দিচ্ছি, দুনিয়ার কোনো বাপের বেটা মাইকে একবার এসে বলতে পারবে না আমি ওহাবি, তার উপরে জুতার বৃষ্টি শুরু হয়ে যাবে। কিন্তু আমি এক লক্ষ বার মাইকে বলতে পারবো সুন্নি সুন্নি সুন্নি, একটা কারণে, কারণ আমি তো জানি তিয়াত্তর দলের ভিতরে একটা দল হবে জান্নাতি, আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাকে বলা হয় সুন্নি। তো জান্নাতি পরিচয় দিতে আমাদের কখনো ভয় লাগতে পারে? দুই নম্বর, রসুল কাদেরকে জান্নাত তালাশ করব? রসুল বলে মান সামার রমাদান, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহকে রাজি করার জন্য ইচ্ছে করলে দরজা বন্ধ করে সে যদি স্যান্ডউইচ খায়, বার্গার খায় আর দুনিয়ার জমিনের পিজা খায়, তাহলে তাকে দেখার ক্ষমতা কারণ নাই। কিন্তু সে যদি আল্লাহকে রাজি করার জন্য রোজাটা রাখে, তাহলে সে ডুব দেওয়ার পরে এক ফোঁটা পানি তার ভিতরে ঢুকাবে না, কারণ যেইখানে যাক আমার আল্লাহ দেখার ক্ষমতা আছে। যেই ব্যক্তি আল্লাহকে রাজি করার জন্য তিরিশটা রমজানের রোজা সঠিকভাবে আদায় করবে, জান্নাত তাকে তালাশ করে করে জান্নাতে গমন করাবে। জোরে বলে সুবহানাল্লাহ। যুবক আমার মুসল্লিয়ান কারাম, আল্লাহর নবী সরকার মদিনা বলে, হে সাহাবায়ে কেরাম, তিন নম্বরে যাকে জান্নাত তালাশ করবে তালিয়াল কোরআন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে। আমার বড্ড ভালো লেগেছে আপনাদের সামনে একটা ফুরকানিয়া মাদ্রাসা, এইখান থেকে কোরআন তেলাওয়াত শিখবে। হুজুর বলেছেন নুরানি প্রতিষ্ঠান করার জন্য। আমার চমৎকার লেগেছে, কারণ ওই কোরআন এমন একটা কোরআন যা এখনো পর্যন্ত আর আপনি অনুমান করতে পারি নাই। আমাদের ঘরে কাজের মহিলা আছে, বুয়া আছে, আমরা অনেকে খালা বলি, আমাদের বুয়াকে বলি ঘরটা মোছার সময় আমার ঘরে এলইডি টিভি আছে, স্ক্যান আছে, ওই টিভিটা সুন্দর করে মুছবা। বুয়া প্রত্যেকদিন আমার ঘরে টিভিটা মোছে, কিন্তু আমার ঘরে যে আল্লাহর কোরআনটা কোন চিপার মধ্যে পড়ে আছে, এক বছর পর্যন্ত ধুলা জমে আছে, এখনো পর্যন্ত এক বছর আমি মুসলাম না। আল্লাহর দরবারে আমি কি জবাব প্রদান করব? আমার আল্লাহর আমি বলে পৃথিবীর জমিনের মানুষ আমার, তোমরা শুনে নাও, পবিত্র কোরআনে একশত চোদ্দ খানা সূরা আছে। নবী আমার মুস্কি এসে বলে, সাহাবায়ে কেরাম, পবিত্র কোরআনে এমন একটি সূরা আছে যে সূরাটি প্রত্যেক দিন দুইশো বার করে তেলাওয়াত করলে আমার আল্লাহ দুনিয়া আখিরাত মিলিয়ে তোমাকে নয়টা পুরস্কারের ব্যবস্থা করবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই সূরাটি কোন সূরা? আমার নবী বলে, সূরার নাম একটু পরে শুনবা, আগে নয়টা পুরস্কারের কথা একটু গনে গনে হিসাব করে আমার থেকে নিয়ে নাও। ইয়া রাসূলুল্লাহ, কেমন পুরস্কার? আমার নবী বলে, ওই সূরাটি প্রত্যেক দিন দুইশো বার করে তেলাওয়াত করতে পারলে আমার আল্লাহ ইনস্ট্যান্ট তোমার জন্য রিজিকের এক হাজার দরজা খুলে দিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরকারে মদিনা বলে, সাহাবায়ে কেরাম আমার দুই নম্বর পুরস্কার, তুমি যখন দুনিয়াতে কোনো গুনাহ করো, পাপ অন্যায় করো, অসন্তুষ্টর একটা দরজা তোমার নামে আমার আল্লাহ খুলে ফেলে, আল্লাহ নারাজ হয়ে যায়। এমন তিনশো অসন্তুষ্টর দরজা আমার আল্লাহ বন্ধ করে দিবে। প্রত্যেক দিন দুইশো বার করে এই সূরাটি তেলাওয়াত করতে পারলে তিন নম্বরে তোমার জন্য আমার আল্লাহর রহমতের তিনশো দরজা খুলে ফেলবে। চার নম্বরে পুরস্কার হচ্ছে, তুমি লেখাপড়া করো নাই, আল্লাহ প্রদত্ত জ্ঞান যাকে এলমে লাদুন্নি বলা হয় তোমাকে দান করবে। পাঁচ নম্বরে পুরস্কার হচ্ছে, প্রত্যেক দিন ছেষট্টি খতম কোরআন করলে যতটুকু সওয়াব পাওয়া যায় তারা আমল নামায় সমপরিমাণ সওয়াব প্রত্যেক দিন আমার আল্লাহ লিখে দিবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। নবী আমার ছয় নম্বর পুরস্কার কি? নবী আমার বলে, এক টানা এক হাজার রাকাত নফল নামাজ পড়লে যতটুকু সওয়াব পাওয়া যায় সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। সাত নম্বর কি? আমার নবী বলে, দুনিয়ার মতো বিশটি জান্নাত তোমাকে দেওয়া হবে, এক একটি জান্নাতের সত্তর হাজার করে দরজা থাকবে। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম বলে, নবী নবী নবী। আট নম্বর কি? আমার নবী বলে, দুনিয়ার জমিনে এক মাস যাবত একটানা রোজা রাখলে যতটুকু সওয়াব পাওয়া যাবে, ওই সূরাটি প্রত্যেক দিন দুইশো বার করে তেলাওয়াত করলে সমপরিমাণ সওয়াব। নবীর লাস্টের পুরস্কারটা কি? এবার আমার নবী মুস্কি হেসে বলে, দুনিয়ার জমিন থেকে যখন চলে যাবা, আজরাইল যখন মরণ থাবা দিয়ে ফেলবে, সাকরাত মউত যখন শুরু হয়ে যাবে, পানি পানি বলে যখন চিৎকার করবে, মৃত্যুবরণ করার পরে তোমাকে গোসল দেবে, গোসল করানোর পরে দুনিয়ার সবচেয়ে সস্তা কাপড়টা যখন সাদা কাপড় তোমার গায়ের মধ্যে লাগানো হবে, এরপর খাটিয়ারির মধ্যে কাঁধে করে তোমার লাশটা যখন ওই না জানাজার মাঠের মধ্যে নিয়ে যাবে, তোমার শত্রু পর্যন্ত তোমার জানাজার নামাজ পড়ার জন্য আজকে চলে আসবে। ওই ইনস্ট্যান্ট ওই মুহূর্তে যেই ব্যক্তি এই সূরাটি দুইশো বার করে প্রত্যেক দিন তেলাওয়াত করবে, তার জানাজার নামাজ আমার আল্লাহ আসমান থেকে এক লক্ষ দশ হাজার ফেরেশতা প্রেরণ করবে। জোরে বলে সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলে, নবী আর দেরি করতে চাই না, একটু বলেন না ওই সূরাটা কোন সূরা, ওই সূরা কোন সূরা? মুকাশাফাতুল কুলুবের মধ্যে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলে, আমার নবী ইরশাদ করে, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওই সূরাটা অন্য কোন সূরা নয়, পবিত্র কোরআনের একশত বারো নম্বর সূরা, যেই সূরাতে একটা রুকু রয়েছে, চারটা আয়াত রয়েছে, ওই সূরার নাম হচ্ছে সূরা ইখলাস। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। শুকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। তুমি পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর গড়। পাহাড় ভাঙ্গা সাগর কর, সাগর বৈরা নগর গড়। ধনীকে গরিবি বানাও, ধনীকে গরিবি বানাও, গরিবকে বাদশাহ। তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমানা। সবাই শুকরিয়া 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 জানাই তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই।